আর সামনে যে আমি যে বলটা পড়ছিলাম কতক্ষণ থাকবে? আসতে হবে কি গালে হাত দিচ্ছিস কেন?
আমার নিজের উৎকৃষ্ট জায়গায় আজকে যা দেখলাম,
পাগলের মতো কাজ করিস।
মাথা ব্যথা করে রে।
মাথা ব্যথা করে। আরে যে তোর শরীরে আছে তাকে কথা বলতে হবে। পাথর যখন সেখানে পুরো শরীরে এখন কথা না বলে।
এই লোকটাকে খায় ফেলাইছে,
হুম,
এই বেটি শহরে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
বেটি শহরে ঘরে ঢুকতে গেলেই দুনিয়ার অশান্তি, যখন বাড়িতে থাকে দুনিয়ার উল্টা তার মানে কোনো বেটার বউকে ভালো লাগে না, একটা বেটার বউ আছে বাড়িতে, আর কারোর সঙ্গে কেউ মানে নিজের ভাতারের সঙ্গে ভালো লাগে না।
হুম।
লোকটা নিজে নিজে ভাড়া এসে করে কত সময় ভালো কথা বলতে গেলেও গরম হয়ে যায়।
চোখ দুটো কিসের দেখো?
তো দুটো তো বিশাল শোষণের বিশাল,
ও আইসা কথা বললো না কেন?
তো কথা বলতেছে না, এ তো কথা চটকা গরম হয়ে যায়,
ওর শরীরে তো ঢুকলো, ঢুকার পর কথা বললো না কেন?
কথা বলবে না তো। এই যে লোকটা মানে অনেক রকম এর মানে ডিল করে দিয়েছে এই মেয়ে ছেলেটার, মানে ও এই কথা ওই কথা নেই, এই কথা এই কথা নেই, নিজের বাড়ির ব্যাপারে ও উল্টা পাল্টা কথা বলে।
কার? আচ্ছা, হুম। তো ব্যাপারটা হলো ওর শরীরে যেটা আছে ওর সঙ্গে কথা বলবি না,
ও শুধু কথা বলে, কিন্তু ওকে ধারণই করতে হবে,
উঠাই দেবো
ওকে ধারণ দিতে হবে সোমবার নাহলে মঙ্গলবার।
এখনই। মার, এটাতে মার। গেছে কিছু জিনিস গেছে, মার ওগুলো দিয়ে, সবগুলো দিয়ে মার এক এক করে।
হ্যাঁ,
উঠবে না মানে
ও তো অনেক লোক খাইছে, এটাকে কাটাইতে হবে,
যেটা আছে ওটাকে আগে উঠাবে, তারপর ওর মুখে শুনবো আমি ব্যাপারটা কি।
উঠতেছে না,
কি বলছে?
ওকে ডাউন করে উঠেছে।
আইসা উঠতেছে না, এখান থেকে যাইতে পারবে ওকে বলতো?
হ্যাঁ,
দেখা তো কোনো যাওয়ার রাস্তা আছে নাকি? বল করে নিচে আগে।
চারিপাকে কোনো কিছু নেই ওকে না, সারা ইন্ডিয়াটা বাড়ি ফ্যামিলিটাকে গোটাই ধরে রাখছে, ওটা কাটাইতে হবে।
হুম, ওটা তো কাটাবো, ওটা পরের কথা বলছি। এখন হলো বিষয়টা, ও এখান থেকে বাইরে হতে পারবে এখন?
না পারবে না,
পারবে না। তো এখন ওকে বল যে তুই কি করবি? আরো মার খাবি?
ধারা ধারানি চাচ্ছে, ধারানি মানে ওকে জবাব লাগবে একটা,
ঝাড়ানি মানে ওকে বল যে তোর জবা ফুল কেন, তোকে এখন দেবো হলো সে কিলানি।
যাচ্ছে না,
মার, ছাড় ওটা, ছাড়, এটা ধর। গেছে,
এখন চলে গেছে,
এটা ওকে তুই উঠবি কিনা?
ওঠ, চলে গেছে ওর কাছে, কিন্তু ও সহজে উঠতে যাচ্ছে না, ওকে ধরে উঠাইতে হবে।
কোথায় গেছে? ধরে মানে ওকে পুরা মার না, উঠবে না মানে ও কোথায় লুকাবে?
ওঠ, ওঠ, উঠে যাবে, টাইম হয়ে গেছে,
টাইম নাই তোর জন্য কি সারা রাত্রি বসে থাকবো নাকি?
উঠে যাবে এখন।
ফটাফট কথা বলতে পার।
মেয়ে ছেলেটা খুব খারাপ, কথা বলতে চায় না, কিন্তু ওকে উঠাইতে হবে। ও উঠে যাচ্ছে, বুঝছো, ওকে উঠাচ্ছে না। ওর পাশে কোনো লোক বসে আছে,
হ্যাঁ।
ওর পাশের লোক ধরে রাখছে, তোমাকে পরিষ্কার কথা বলতে পারছে। লোকটা উঠতে যাচ্ছে, উঠে উঠতে পারছে, যাবে না, এখনই যাবে, টাইম হয়ে গেছে,
উঠবে না মানে বাবা উঠবে।
যাচ্ছে আস্তে আস্তে, মন গলে গেছে। মেয়ে ছেলেটা ঠান্ডা হয়ে গেল,
ও ঠান্ডা হোক, ও আমাকে জিনিসটাকে লাগবে, জিনিসটাকে আমাকে ওঠা।
ওদের জিনিস দিয়ে দিছে,
এটা যে পিটা, এটা যে পিটা পুরো আমার।
ও যাচ্ছে, ওর মন থেকে বলছে আমি যাবো, ঘরে যাবে,
কোথায় যাবে ও? কোনো ঘরের সিন নেই তো, এখানে কথা বলতে হবে আমার সঙ্গে। বল কেন?
তোমার সঙ্গে কথা বলতে পারবে না। ও বলছে আমি তোমার ছাড়া আমি কোনো জায়গায় যাবো না, কিন্তু ওকে উল্টার দিকে চলাচ্ছে।
কে চালাচ্ছে?
আর
যে চালাচ্ছে তাকে পিটা, যে চালাচ্ছে তাকে পিটা।
ওর মনটাকে এখানে বাইরে রাখছে,
এখানে যে বন বান্ধব আছে তাকে পিটা। এখন
যাবে, এখন যাবে, দুই মিনিট আছে, বলে দিও, টাইম দিয়ে দিও।
এখান থেকে যাইতে পারবে নাকি? পারবে এখান থেকে যেতে?
তুমি তুমি না থাকলে যেতে পারবে না, না তুমি না থাকলে যেতে পারবে না।
এখান থেকে বাইরে হতে পারবে?
এখানে দেখা দিল ওর সব কিছু ঠিক, তুমি যাবে, কিন্তু
ও কোনো ঠিক ঠিক নেই এখানে। ওর কথা, ওগুলো কথা শুনতে হবে না তোকে। আমার কথা পরিষ্কার শুন। এবার এটা এটা দিবি।
গেলই গা, ওর মন থেকে গেল, বেরিয়ে ওর মন থেকে, ওর মনটা ফ্রি হয়ে গেছে।
কি গেল?
ও যে বসে আছে ওর মন ফ্রি,
মন ফিরে থাক, আমাকে মনটার জন্য যায় আসে না। ওর শরীরের জিনিসটাকে আমাকে লাগবে।
আর শরীরের জিনিস আসে বসে
আইসা গেছে তো ওটাকে পিটা আরো যখন কথা বলতে পারছি ক্লিয়ার করতে হবে তো পিটা।
ক্লিয়ার হয় নাই।
আমার কথা এখানে আমার কাছে কোনো ছাড় নাই। ডিস্টার্ব, কারণ ডিস্টার্ব ঠিক করার জন্য আমি এখানে আসি।
ওর স্বামী আছে, ওর স্বামী তো গা ধরে যাচ্ছে, কি জানি জানি না।
ওর স্বামী কি আছে? কেন
ওর স্বামী বলছে আমি যাবো তাই শুনবে, হাতে উঠে আছে,
হাতে উঠে থাকলেও লস হবে তো,
ও উঠতে থাকছে, ও উঠতে দিচ্ছে না।
আটকা দিলে তোমার লস হবে। মারদা তুমি আটকাছো
আমি বললাম তো আমার মনে সর, আমি আমি বললাম ধারণা নাই, আমার বললাম আমার ওগুলো কোনো ধারণা নেই, হ্যাঁ বুঝছিস, আমার কোনো ধারণা নাই,
না, সে ঠিক আছে, আমি বলছি যদি না সে ঠিক আছে, আমি ওটা বলছি না।
লোকটা উঠে গেলে উঠে যাবে,
দেখ এখানে ওঠা না, ওটা ওটা উঠে যাচ্ছে তো, ওটা পিটা ওটা পিটা,
যায়।
আমার ওগুলো সব নেই।
কোথাও কোথাও ওটা
লোকটা ভালো, কিন্তু কথায় গিলটি নিচ্ছে,
তা তুমি উঠো, তুমি উঠো, তুই উঠে বাবাকে উঠে।
এখনই চলে যাবে। ওর গল্পেন গেলে ওই চলে যাবে। এখন পুরস্কার সামনে একটা আমার একটা পোড়াপুরি কথা আছে, আমার দশটা কলা আছে, পাকা কলা, কষ্টা আমার একটা কথা দিয়ে দশটা ঝুঁকির মধ্যে কলা আছে, দশটা ঝুঁকির মধ্যে একজন উঠে যেতে হবে, ও যাবে। এখন তো একে এই বাধা রাখছে, দেখো
কার শরীরে উঠবে?
ওর স্বামীর,
ওটা দে, ওটা ওটা ওটা
কিন্তু ওর বউটা খুব রাখতেছে, মেয়ে ছেলেটা খুব রাগে যাচ্ছে, বাংলা ভাষা,
সে রাখো, ও রাখ আমার কোনো যায় আসে না। এখন আমি
কিন্তু ওকে ওর মনটাকে গলায় দিছে। বেরিয়ে যাওয়াটা কিন্তু পুরা খেপতেছে, কিন্তু ওর মনটা এত সরল, কিন্তু সরল হিসাবে ওর মনটা সরল নাই।
বেরিয়ে ছাড়া তাকায় আছে টনটনা করে হলেও কিন্তু ওর মনটা গলা দিয়েছে, ওর স্বামী গলা দিয়েছে, রাখতে পারে নাই ঠিক।
হুম। এখন বিষয়টা হলো আমাকে ওই জিনিসটাকে ভর উঠাতে বলছি।
তুমি আমাকে ছেড়ে দাও। বেরিয়ে ছাড়াটা দুর্গা ঠাকুরের মতো চোখ করে আছে, কিন্তু ও নিজে নিজে খুলতে পারছে না। ওর পাশে কেউ বসে আছে একজন, নিজের কাঠ ওকে দেখা যাচ্ছে, কিন্তু ওর বউর মন দিয়ে নারীর মন দিয়ে সব কিছু দেখা যাচ্ছে। তিরপন খুইলা ও মানে সারা জীবনে যেটুকু না পাচ্ছে আজকে পাচ্ছে, সেটা ওকে নিজের নারী ক্ষেত্রে ওই প্রশ্ন করলো, কিন্তু ও না করলে আমার কাছে যাইতে পারে না, ওকে ঠান্ডা রেখে দিচ্ছে। কিন্তু ওর পাশে যে লোক গেছিল গা, ও ধরে রাখছে, ওর বলে কিছুই হয় না, কিছুই বলে পারছে না নারী ক্ষেত্রে বলে যে পুরুষ। হ্যাঁ যাবে, গেছে গা,
এখানে এখানে এখন
গেছে গা, হ্যাঁ গেছে গা।
এখানে ঢুকছে, আরো আছে দেখ, আরো আছে দেখ,
ওর ওর মনটা এখানে বসে থাকার জন্য আর অস্তিত্ব নাই, সেই কামড় দিতে হবে।
আর কি গেছে দেখ, সব ঢুকে নেই।
ওর কর্মক্ষেত্রে সব কিছু ছিল, কিন্তু ওর সব পালন হয়ে গেছে, কিন্তু ওকে ছাড়তেছে না ওর বাড়ির লোক।
চোখ দুটো ঢুকছে নাই।
হ্যাঁ, ওর শরীর জল বল করতেছে নারীটার।
আর কি আছে নেগেটিভ জিনিস?
ওকে কখন আমি এখান থেকে যাবো না যাবো কিছু ঠিক করতে পারতেছে না। ওর মাথা ঠিক নাই, ওর মাথা কোনো দিকে কাজ করতে, মাথার মধ্যে কোনো কিছুই নাই, মাথাটা হালকা হয়ে গেছে এখন।
কিছু আছে কি মাথার মধ্যে কিছু আছে?
ও বলতেছে আমি যাবো না যাবো না, নাই।
শরীরের মধ্যে কিছু আছে?
ও উঠতে চাচ্ছে, উঠতে হচ্ছে না,
কিছু আছে নাকি দেখ,
শরীরে কিছু নাই, ওকে উঠতে দিচ্ছে না ওর বাড়ির লোক।
কে উঠতে দিচ্ছে না?
ওর মাথা পেপারের মতো হালকা হয়ে গেছে, কিন্তু ওর মাথায় দুনিয়ার টেনশন, ওর বাড়ির লোক ঢুকাচ্ছে, কে ঢুকাচ্ছে কার মাথার টেনশন সেটা বুঝতে পারতেছি না।
দেখ তো ভালো করে।
হ্যাঁ, মনে হয় কোনটা কাজ ওদের বাড়ির লোকের কাজ। দশ জায়গায় কবরে জায়গা গেছিল, সবাই বলছে ভালো হয়ে যাবে, কেউ ভালো করতে পারেনি। আর ওর মাথাটা খারাপ হয়ে গেছে, যে যেটা বলে সেটাই শুনে, কোনো উন্নতি হচ্ছে না। উন্নতি হয়ে
আচ্ছা, আমার এই বাড়িতে যে আমি যে বলটা বলছিলাম, এই বলটা কে কেটেছে?
বনটা কাটলো। আমার নিজের অস্তিত্বের জায়গায় আজকে যা দেখলাম, পাঁচ ঝুঁকি কলায় কাটছে,
হুম, আমি এই
পাঁচটা মমে দিয়া চার ঝুঁকি কলা দিয়া কাইটা নষ্ট করছে বিকাশ।
কে করছে এটা? বিকাশ নিজে করছে না কোন
বিকাশ নিজেই করছে, কিন্তু তার ছেলের নাম বিকাশ, ওই বান কাটে দিয়েছে, এর নিজের বাড়ি ছিল।
কোন জায়গায়? আমি যে বনটা করছিলাম ওটা কাটে দিছি।
হ্যাঁ,
দেখো তো,
ওইখানে বসতে তুমি যে বলছো সেটা তোমার কথা কোনো দিকে মানে নেই। ও
যা তো টাইটান
ওইটা চলে যাচ্ছে,
ডাক দে তোরে।
দে তো ওকে, ডাক দে।
আমি আমি বুঝবো, আমি সাইডে যাই।
আচ্ছা যাও।
ওইটা চলে গেছে।
তোমার বাবার হলে কোন।
ওর কারো দিকে বিশ্বাস হয় না, ও কারো দিকে বিশ্বাস না, ওর মার দিকে, ওর বাড়ির দিকে ওরা ওর চক্কর নিয়ে নিছে, তোমরা আমার কিছুই করতে পারবে না।
সব পুরো উঠে গেছে।
কি রে ঘুমায় বসিস?
না, ঘুমায় চোখ খোলা হয়নি।
ওদিকে ওদিকে বস। আমি বলছি তোর যে বাড়িতে আমি বনটা করে দিয়েছিলাম, বনটা নিজে কেন কাটছিস?
হ্যাঁ, কাশি কদিন আগে।
কেন কাটছিস তুই?
ওটা একজন বলছিল তো যে জলটা ছিটিয়ে দিস যাবে না।
বনটা বনটা কাটাতে কি ক্ষতি হয়েছে তুই জানিস?
কে দিছে জল?
বলতো বনটা কাটার পরে কি কি অসুবিধা হয়েছে?
তুমি তোমার মার ব্রেন শট খেয়ে ফেলেছো, এইখানে উঠে আছে। ওর মায়ের ওর মাথা ঠিক নেই, ওই ওই যখন যেটা করে সবাই শোনে, কিন্তু ওই যে ওই সবাই এই মোটামুটি না লো
কতদিন হলো টাকা?
সপ্তাহখানেক,
জল না, জল যেটা দেওয়া দিয়েছি সব গেছে।
না লো দাঁড়াও, না লো এখানে দাঁড়াও দাদা, এখানে না লো ধরা আছে।
দুই তিন সপ্তাহ হয়েছে না?
কয়দিন কয়দিন হলো?
এক থেকে দুই সপ্তাহ হয়ে, এক থেকে মানে চোদ্দ পনেরো দিন না
কোনো দিন গেছি না, তিন সপ্তাহ হয়েছে। তুমি ওই সময় আসো নাই,
হ্যাঁ, তুই তখন আসিস না, তুই তখন আসিস না।
থেকে পনেরো দিন।
তুমি আসো নাই তিন সপ্তাহ।
আর আমি আমার আসার দরকার নেই, আমি এখানে খাবো।
দাঁড়া দাঁড়া
না, ও যখন আসে তখন আসেনি, ঠিক
ওর না হলেও দুই সপ্তাহ হয়েছে, দুই সপ্তাহ বান কেটে দিয়েছে। তুমি জানো তোমাদের মাথা সব ঠিক, তোমরা টাকা খাবো।
দাঁড়া, এক মিনিট। আচ্ছা এক মিনিট এক মিনিট, আমি দাঁড়া, আমি বিষয়টা বলি। বানটা কাটে দেওয়ার পরে না তুই বলতে পারবো না, তুই চোখ বন্ধ থাক, কারণ কাজ আছে আরো।
আমার চোখটা খুলে দাও, আমি বলবো।
এ তুই তো না খালি তুই এখন মদ খাও।
আমি পারবো না, আর আমি ভাত খাইনি সারাদিনে, কিচ্ছু করিনি। এই মজা না, আমি একটু ভেড়াচ্ছি, ঠিক আছে? আমার আমি তোমার মেয়ে আসি, আমি পারবো না, এরা ঠিক করতে পারবো না।
দাঁড়া,
এ যে কাজ করছে ওর মা বাবা ভালোবাসে না, এই আসি বিলে একদিন খুলে দেবে এই কথাটা বললাম।
হুম
কিন্তু আমার চোখটা খুলে দাও, ঠিক আছে?
না না, যে যে সময় জল ছিল সেই সময় বিকাশ আসে না, বিকাশ আসে।
আমার চোখটা ঠিক আছে, তুমি আমার চোখটা খুলে দাও, আমি পরে কথা বলবো।
আছিলাম না, ঠিক আছে, দাঁড়া
এক মাসের কথা।
একটু রেস্ট নে, দাঁড়া দাঁড়া।
দুই সপ্তাহের খরচা হয়েছে, এই ঘরটা দিছে কতদিন হয়েছে?
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি এটা হলো।
কিন্তু দিদা।